দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো মোটামুটি বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। মোটামুটি কিন্তু আমদানি ভালো হয় দর্শক, ছোট রেঞ্জের গরু কিন্তু বেশি। এই যে একটা দেখছি কিন্তু দেখাশোনা চলছে, মানিক ভাইকে দেখছি, ভাইদের কিন্তু বাচ্চা এটি দর্শক। ভাই বেটা না বেটি বাচ্চা? বেটি বাচ্চা, বেটি বাচ্চা কিন্তু দর্শক। এই যে শাহিওয়ালের বেটি বাচ্চা, গাভীর শাহিওয়াল, মোটামুটি তলা।
না হলে গরুর চামড়াই কবি দুধ আছে কি না আছে?
ভাই বাচ্চা খেয়ে দুধ কতখানি পাওয়া যাবে দাদা?
দাদা দুধ আছে চারশো পাঁচশো।
চার লিটার থেকে পাঁচ লিটার। বয়স তো আট দাঁত মনে হচ্ছে না? আট দাঁত, আট দাঁত বয়সের গাভী কিন্তু দর্শক।
একশো ভেঙে হবে না ভাই,
একশো ভাঙে দিতে চায় না,
একশো ভেঙে করবে ভেঙে হবে না ভাই, দুধ করবো ভেঙে ভেঙে
একশো ভাঙে আলোচনা নেই, ভাঙ্গে বেচা কিনা হবে না।
না ভাই না। আট হাজার দাম, নব্বই করে দেবো, নব্বই পঁচানব্বই একশো করলেও হবার লাই,
নব্বই পঁচানব্বই একশো হয় না, সেই জন্য নব্বই দাম দিয়েছে দর্শক।
বড়রাও দিবে একশো দেয়।
আমরা একটু ভালো ভালো বাচ্চাগুলি সহ দেখাবো গাভী গরুগুলি। এই যে এই পাশে কিন্তু একটা চলছে দেখাশোনা, বাচ্চা ষাঁড় বাচ্চা, গাভী কিন্তু অল্প বয়সের, গাভীর কিন্তু নাভিটাও ঝোলানো অনেকটাই। চাই কত মানিক ভাই এটা?
পঁচিশ হাজার,
একশো পঁচিশ। কত বললেন?
দশ হাজার বললাম।
দশ। বয়সে দুই দাঁত নাকি? দুই দাঁত বয়সের গাভী দর্শক। হ্যাঁ বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা গাভী দুটিই ভালো, বয়সে ভালো দর্শক। চলছে কিন্তু দেখাশোনা রানীগঞ্জের হাট থেকে দর্শক, বয়সে ভালো মোটামুটি। এই যে দর্শক চল আবার একশো পঁচিশ চাইছে, একশো দশ কিন্তু দাম বলে দর্শক।
আমার কাছে ভাই ওটা দৌড়তে ভালো লাগলে যাবে
দর্শক এই যে ষাঁড় বাচ্চা কিন্তু সাইলা পার্সেন্ট আছে, গাভী এটি কিন্তু আট দাঁত বয়স দর্শক। চাচা বেটা বাচ্চা
হবে না বাচ্চা ভাই,
একবারে
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা বাবা,
দুধ কতখানি পাওয়া যাবে এটার?
একবার ছয় দিব, একখানে একবারে।
ছয়বার। এখানে একটা নেই।
ওস্তাদ মানুষ, ওদিকে কথা বলবেন না, উনি মুরব্বী মানুষ, উনি আমার দাদা হয়, কি কয় উনি অনেক কথা এমনি কন আপনি, উনি আমার উস্তাদ।
হ্যাঁ চাচা উঠছে। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এটির কিন্তু দেখা চলছে।
তখন না
সত্যি সত্যি সরকার দাম কত করে না।
একশো বিশ ভাঙে কিন্তু কথা হবে না দর্শক, বিশ ভাঙে দাম দিচ্ছে। আট দাঁত বয়সের গরু, তলা মোটামুটি ভালো আছে দর্শক। শাহিরের তলা কিন্তু এরকম হয় না, দুধ আছে কিন্তু গাভিটির।
বিশ ভাঙবে, বিশ ভাঙতে বললাম,
বিশ ভাঙে আসে না ভাইরা। কত চান ভাই শেষে?
ভাই ভাই কইছি ভাই,
আস্তে করে একটু বলে দেন।
না ওলা বলা যাবে না ভাই, হাটের গুমার আছে ভাই।
আস্তে তিরিশ।
তিরিশ চাই।
আচ্ছা আস্তে, দূরের মানুষ শুনবে, এগুলো কাছের মানুষ তো দেখবে না।
ওলা বলা ওলা বলা
আচ্ছা, হাটের কিন্তু দাম প্রকাশ করলে একটু সমস্যা হয়, পাশে কিন্তু কাস্টমার দাঁড়িয়ে থাকে।
একবার ছয় কেজি দেবো, হাঁটাও
শেষে কিন্তু তিরিশ চেয়েছে, বিশ ভাঙে একটু দাম দিচ্ছে দর্শক।
দেওয়া যাবে না কোনটা দাম কথা
ভাই কি এটা ষাঁড় বাচ্চা? বয়স চার দাঁত। কেমন চাইছেন ভাই দাম?
সাত দাঁত বয়স।
চার দাঁত বয়স, চার দাঁত বয়স কিন্তু
এটা এই মানুষের এটা বউ কোনা যা ভালো কাকা, বউ কোনা শুদ্ধে দিব বুঝছি।
দর্শক, বয়স বয়সে ভালো, চার দাঁত কিন্তু। হ্যাঁ তলা বাট ভালো। কত চাই মানিক ভাই এটা? কত বললেন সেটা?
পাঁচ হাজার বললাম।
একশো পাঁচ। ষাঁড় বাচ্চা,
তাছাড়া সেই আকাশ
বাচ্চাও একের দর্শক, অল্প বয়স, অল্প বয়সের বাচ্চা। নাভি কিন্তু এখন শুকে আসেনি, বয়সে চার দাঁত, মাথা সুন্দর কিন্তু গাভি। চলছে কিন্তু কথাবার্তা, একটু দেরি হবে দর্শক গরু বাইরে হতে, এখন কিন্তু দাম শুরুর দিকে সারতে যাচ্ছে না।
নাই গাই নাই
আর এটা কিন্তু দেখাচ্ছি দুই দাঁত বয়সের, মোটামুটি বাজারের সেরা গরু দর্শক এটি শাহিলের ভিতরে।
বাচ্চা কোনটা চাচা?
বাচ্চা বাচ্চা কি বেড়া না বেটি ভাইটা?
আছে বাবাটা দেখে নেওয়া লাগবে বেটা বেটা বাচ্চা গাই নেপালি।
বেটা
দাদা সাথে আসবে, একটু জোর করে দেওয়া যাবে না,
গাভী নেপালি, তলা কিন্তু সুন্দর দর্শক।
নেপালি গরু এটা।
দুধ কতখানি?
এইটা দুধের রাজা।
একবারে আট লিটার,
হ্যাঁ একবার আট লিটার। না গোলা
একশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। বেশ কয়েকজনে কিন্তু দাম দিচ্ছে দর্শক। এই ভাই বড় ব্যাপারী। সর্বোচ্চ দাম কত পেলেন এটা?
হ্যাঁ
দাম কত দিচ্ছে? বিশ বাইশ।
না না
কত বললেন আপনি?
কইছি ভাই পনেরো কইছি,
আসছে পনেরো। কত চাই?
লাস্টে বিশ আনা বাচ্চা আছে।
একটু পার পনেরো। গরু গরু কি নাই নাকি আজকে আপনার?
আছে ভাই গরু আছে, ষাটটা গরু আছে।
ষাটটা আছে।
ওটা হয়, এটা হয়, এটা হয়, ওইদিকে আছে চারটা।
ও ফ্রিজিয়ান ক্রোজ দেশি সব মিলিয়ে আছে।
হ্যাঁ, সাইবল আছে দুটা।
সাইকেল নেপালে গিয়ে কোথায়? গ্রাম থেকে কিনলেন না?
হ্যাঁ, গ্রাম থেকে ওটাও কিনা।
গ্রাম থেকে।
না
একশো দশ, একশো দশও দিতে চায় না। বয়স কেমন হয়েছে কাকা এটার?
বয় দুই দাঁত,
কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা এটাই।
প্রথম বাচ্চা। হ্যাঁ প্রথম বাচ্চা। আরে কাজ করো না ভাই,
বাচ্চা এই যে দর্শক, এটি বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা। গাভী নেপালি গির কিন্তু বাচ্চা শাহিওয়াল কোচ, আর বীজ কিন্তু শাহিওয়ালে পড়ছে দর্শক।
কিচ্ছু নাই। ওলা কি দেখি, ওলা কি দেখি, মুখ লাগতে জুতো খাবো। ধর ধর ধর, বেকার হলো তো ফালতু দাম চাইলে হবে।
দশ হাজার দেবো হলে পরে থাপা দাও, দিয়ে লেগে দে, দিয়ে টাকা কোনে নিয়ে আসো দাও।
ধর বেটা।
কত চাই শেষে চাচারা?
পঁচিশ তাই
পঁচিশ, একশো পঁচিশ কিন্তু চাওয়া দাম দর্শক।
টাকা কোনে নিয়ে আসো দাও, ওই লেগে দে টাকা কোনে।
দশে দিচ্ছে না মালিক ভাই, কিন্তু দশ পনেরো দাম দিল দর্শক। এই পাশে কিছু ভালো ভালো বাচ্চা গাভী আছে দর্শক। এই যে এটি কিন্তু দেখাশোনা চলছে, এটি কিন্তু ভালো মানের গাভী, বাচ্চা ক্রোচের।
একশো ভাঙবে গো,
না,
একশো ভাঙবে হলে পরে
বয়স কেমন ভাইয়ের এটা? ছয় দাঁত। বাচ্চা কিন্তু ক্রোচের এসছে দর্শক, ষাঁড় বাচ্চা, বাচ্চা কোয়ালিটি বেশ ভালো, নাভিটা অনেকটাই ঝুলানো, আর গাভীর বয়সে ভালো, ছ দাঁত বয়স কিন্তু।
ছোট ছোট করে পঁচানব্বই করে দেবো।
ষাঁড় বাচ্চা একশো পঁচানব্বই কিন্তু দাম দিলে দর্শক, উঁচের উপরে। চাচার এটা বয়স কেমন? এটা বাচ্চা এটা? আচ্ছা, এটা কেমন চাইছেন দাম আজকে? ছ দাঁত।
পনেরো দাম
বাচ্চা এটা কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, একশো ভাঙিয়ে কিন্তু দাম দিচ্ছে। এটা মোটামুটি একশো রেঞ্জের গরু, একশো দশের ভিতরে কিনতে পারবেন এই গরুগুলি। আর মোটামুটি কিন্তু সব মিলিয়ে ভালো দর্শক। এই যে এখানে কিন্তু বাচ্চা গাভীর সঙ্গে দারুণ একটা বাচ্চা আছে, এই যে ব্ল্যাক শাহিওয়াল, সুন্দর সুন্দর কিন্তু আমদানি আছে। আর এই পাশে সব ফ্রিজিয়ান চলছে কিন্তু দেখাশোনা। এই যে মানিক ভাই কিন্তু এখনো দেখাশোনা করে।
একবারে কই দিবি যে এরকম আপনি দেখাবো, নিয়ে এসে দেখাবো। তুই কই দে ভাই যে দাম, তুই কই দে যে দাম, তুই ক ভাই, তুই আমার ভাই না?
পঁচানব্বই
হ্যাঁ
পঁচানব্বই। আর কেনাকাটা তো গরু কেনা যায় আজকে।
গরু আজকে সাশ্রয় আছে।
দাম নাম্বারটা দিয়ে দেন আপনার।
হ্যাঁ আজকে কিনা যাবে গরু। Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. আর গরু তো পর্যাপ্ত আজকে, কি বলো?
পর্যাপ্ত গরু আছে আজকে ভাই, আজকে সাশ্রয় আছে গরু কিনা।
সুন্দর সুন্দর গাভী গরু আছে তো,
আজকে বাজার খুব খারাপ আজকে।
হেল্প তো পাবে আপনার, কি বলো?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক মোটামুটি কিন্তু একটু ধারণা হয়ে গেল শাহিওয়ালগুলির সঙ্গে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।